আমাদের সকল প্রিয় মুফাসির যার কোন ধরনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘ পাঁচ টি বছর বঞ্চিত ছিলাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ওনার মূল্যবান তফসি পেশ করার জন্য থেকে সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহুম মরণ শহীদুল্লাহ সিদ্দিক সংসদের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি بارك الله فيكم ما شاء الله না দেখ না বস না যেটা দি কি রাখি এরা দেখবে না স্টক 마শাআল্লাহ দেখেছেন বস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা কেনা শুন বলجون

সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছি মার্শাল প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখেন চকরিয়া মার্শাল

আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁ থেকে কেউ আসছেন ওর ঈদগাঁ থেকে আসছে আচ্ছা দেখি মাশাল মার্শাল্লাহ মাশাল আচ্ছা সাতকানি আলু হাজার তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ ভাইদেরকে কবুল করো তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য থাকানো যায় না সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ প্রেম সবাই চট্টগ্রাম শহর থেকে তারা আসছেন রবি জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে তারা আসছেন দেখি মার্শাল দিনাজপুর আল্লাহ কে বলতাম

আমাকে নিয়ে আসছে শত লক্ষ মানুষকে রক্তাক্ত করে না যদি আপনারা না দেখতে পেতেন যারা হয়েছে আল্লাহ তাহলে আপনাদের প্রচেষ্টা কেমন করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি বই করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসি শান্ত হয়ে বসুন আপনারা শান্ত নয় মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান বোঝা